নতুন অপর্ণাকে নিয়ে হাজির হলো কিংকর। অপর্ণাকে দেখে অবাক হয়ে যায় আর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। chirodini tumi je amar সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যায় আর্য যাকে এতদিন ধরে খুঁজছিল তাকে খুঁজে পেয়ে গেছে, অর্থাৎ অপর্ণাকে। খুঁজতে খুঁজতে চলে আসে সে মন্দিরে এবং সিঁড়ি থেকে নেমেই অপর্ণাকে চিৎকার করে ডাকতে থাকে। তখন অপর্ণা চলে আসে আর্যর সামনে। আর্য অপর্ণাকে দেখে তাকে জড়িয়ে ধরে এবং দেখা যায় রোমান্টিক সিন। গল্পে হাজির হতেই রোমান্টিক সিন দেখা যাচ্ছে গল্পে, অর্থাৎ অভিনেত্রী শিরিন পালকে এখন অপর্ণার চরিত্রে অভিনয় করবে এবং সিরিয়ালের কভার ফটোটাও চেঞ্জ হয়ে গেছে। আগে যেখানে ছবিতে আর্যর পাশে দিতিপ্রিয়া ছিল, এখন সেখানে নতুন অভিনেত্রী শিরিনকে দেওয়া হয়েছে। কেমন লাগছে আর্যর পাশে এই নতুন নায়িকা? অনেকেই অনেক রকম মতামত দিচ্ছে। কেউ বলছে সিরিয়ালটি আর দেখব না, আবার কেউ কেউ বলছে খুব ভালো হচ্ছে, টপার হবে। তোমাদের কি মনে হয় নতুন নায়িকা কি মন জয় করে নিতে পারবে? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।